Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট, এবং এটা হলো আমার 20 নাম্বার প্র্যাকটিস সেট। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন। এ প্যাশন ফর ডান্স এটি কার অটোবায়োগ্রাফি বা কার জীবনী? এ প্যাশন ফর ডান্স এটি কার আত্মজীবনী? এটা হলো যামিনী কৃষ্ণমূর্তি। যামিনী কৃষ্ণমূর্তির আত্মজীবনী হলো এ প্যাশন ফর ডান্স। এছাড়া যামিনী কৃষ্ণমূর্তি ভারতনাট্যম ও কুচিপুড়ি ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 1968 সালে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 2001 সালে এবং পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 2016 সালে। 2011 সালের জনগণনায় 2011 সালের যে জনগণনা কয়টি ভাষায় পরিচালিত হয়েছিল? 2011 সালের জনগণনা কয়টি ভাষায় পরিচালিত হয়েছিল? এটা হয়েছিল মোট 16টি ভাষায় পরিচালিত হয়েছিল, 16, অপশন এ রাইট আনসার। এছাড়া 2011 সালের জনগণনা কয়টি পর্যায়ে পরিচালিত হয়েছিল বললে দুইটি পর্যায়ে পরিচালিত হয়েছিল। 2011 সালের জনগণনায় কতগুলি প্রশ্ন করা হয়েছিল? সেক্ষেত্রে হবে 29টি প্রশ্ন করা হয়েছিল। 2011 সালের জনগণনায় 29টি প্রশ্ন করা হয়েছিল। 2011 সালের জনগণনা দুটি ধাপে পরিচালিত হয়েছিল। নেক্সট, লাটমার হোলি প্রধানত ভারতের কোন রাজ্যে পালিত হয়? লাটমার হোলি প্রধানত ভারতের কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় উত্তরপ্রদেশ, প্রধানত উত্তরপ্রদেশে পালিত হয়। মার্গামকালী কোন রাজ্যের লোকনৃত্য? মার্গামকালী কোন রাজ্যের লোকনৃত্য? এটা হলো কেরালা। কেরালার লোকনৃত্য হলো মার্গামকালী। নিম্নের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? নিচের কে ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত? এটা হলো হোমি জাহাঙ্গীর ভাবা। হোমি জাহাঙ্গীর ভাবা ইন্ডিয়ান নিউক্লিয়ার প্রোগ্রামের জনক হিসাবে পরিচিত। 2011 সালের জনগণনা অনুসারে ভারতে কতগুলি জেলা আছে? 2011 সালের জনগণনা অনুসারে ভারতে কতগুলি জেলা ছিল বা আছে? এটা হলো 640। 2011 সালের জনগণনায় কতগুলি জেলা ছিল? 640টি জেলা ছিল। Option B right answer. And then one day, and then one day a memoir এটি কার autobiography? And then one day a memoir এটি হচ্ছে নাসিরউদ্দিন শাহ। নাসিরউদ্দিন শাহর অটোবায়োগ্রাফি বা আত্মজীবনী। 2022 সালে ভারত জোড়ো যাত্রা কোথা থেকে শুরু হয়েছিল? 2022 সালের যে ভারত জোড়ো যাত্রা সেটা কোথা থেকে শুরু হয়েছিল? এটা শুরু হয়েছিল Kanyakumari. Kanyakumari, option A right answer. দেখো 2022 সালের 7ই সেপ্টেম্বর জাতীয় কংগ্রেসের বর্তমান জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি ও এমপি রাহুল গান্ধী এবং তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম.কে স্ট্যালিন দ্বারা কন্যাকুমারী থেকে ভারত জোড়ো যাত্রা শুরু হয়। তাহলে তামিলনাড়ুর কন্যাকুমারী থেকে ভারত জোড়ো যাত্রা শুরু হয়।
এবং জানুয়ারি 2023 শ্রীনগরে এই যাত্রা শেষ হয়। এবং কত কিলোমিটার এই যাত্রা হয়? সেটা হলো 4080 কিমি, 4080 কিলোমিটার। এখানে আরেকটা প্রশ্ন হয় যে প্রিয়াঙ্কা গান্ধী এই যাত্রায় কোথায় সামিল হয়? প্রিয়াঙ্কা গান্ধী এই যাত্রায় সামিল হয়েছিল মধ্যপ্রদেশে। নিম্নের কোনটি আগ্নেয় শিলার উদাহরণ? নিম্নের কোনটি আগ্নেয় শিলার উদাহরণ? আগ্নেয় শিলার উদাহরণ হলো গ্রানাইট। গ্রানাইট হলো আগ্নেয় শিলার উদাহরণ। গ্রানাইট, ব্যাসল্ট এই দুটি হলো আগ্নেয় শিলার উদাহরণ। পাললিক শিলার উদাহরণ যেমন বেলে পাথর, চুনা পাথর। রূপান্তরিত শিলার উদাহরণ মার্বেল, নিস। রাজকুমার সিংজিৎ সিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? রাজকুমার সিংজিৎ সিং কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি মণিপুরী ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, মণিপুরী। কলাক্ষেত্রম স্টাইল কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? কলাক্ষেত্র স্টাইল সেটা কোন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যশৈলীর সাথে সম্পর্কিত? কলাক্ষেত্র স্টাইল হলো ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সের সাথে সম্পর্কিত, ভারতনাট্যম। কোন ভারতীয় লেখক বিখ্যাত বই মান সরোবর লিখেছেন? কোন ভারতীয় লেখক বিখ্যাত তার বই মান সরোবর যে উপন্যাস সেটি লিখেছেন? এটা লিখেছেন Premchand. Premchand, option C right answer. এছাড়া প্রেমচাঁদের লেখা যে বইগুলি গোদান, কর্মভূমি, গাবন, মানসরোবর তো বললাম, এবং ঈদগাহ, এই বইগুলি লিখেছেন প্রেমচাঁদ। মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? মহাত্মা গান্ধীর নেতৃত্বে প্রথম যে গণ আন্দোলন সেটা কোনটি ছিল? এটা ছিল অসহযোগ আন্দোলন। অসহযোগ আন্দোলন ছিল গান্ধীজির নেতৃত্বে প্রথম গণ আন্দোলন। এই অসহযোগ আন্দোলন শুরু হয়েছিল 1 আগস্ট 1920। 1920 সালের 1 আগস্টে ব্রিটিশদের দেওয়া কাইজারি হিন্দ স্বর্ণপদক ফেরত দিয়ে গান্ধীজি অসহযোগ আন্দোলন শুরু করেন এবং এই দিনই বালগঙ্গাধর তিলক মারা যান। তাহলে বালগঙ্গাধর তিলক মারা গেছিলেন 1920 সালের 1 আগস্ট। অসহযোগ আন্দোলন যখন শুরু হয় তখন বড়লাট কে ছিলেন? তিনি হলেন লর্ড চেমসফোর্ড। লর্ড চেমসফোর্ড ছিলেন অসহযোগ আন্দোলন যখন শুরু হয় তখন বড়লাট। এই আন্দোলনে গান্ধীজি এক বছরের মধ্যে স্বরাজ যে অর্জন সেই স্লোগান দিয়েছিলেন। এছাড়া চৌরি চৌরার ঘটনা হয়েছিল 1922 সালের 5ই ফেব্রুয়ারি। তাই চৌরি চৌরা ঘটনার জন্য 1922 সালের 12ই ফেব্রুয়ারি গান্ধীজি বরদৌলিতে বাধ্য হয়ে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নেন। তারপা উৎসব ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? তারপা উৎসব কোন কেন্দ্রশাসিত অঞ্চলে পালিত হয়? এটা পালিত হয় দাদরা ও নগর হাভেলি। দাদরা ও নগর হাভেলি, অপশন এ রাইট আনসার। বিখ্যাত স্মৃতিস্তম্ভ আরামবাগ। আরামবাগ বাবর দ্বারা নির্মিত হয়েছিল, এটি কোথায় অবস্থিত? দেখো, বিখ্যাত স্মৃতিস্তম্ভ আরামবাগ বাবর দ্বারা নির্মিত হয়েছিল, এটি কোথায় স্থাপিত? এটা উত্তরপ্রদেশে, উত্তরপ্রদেশে অবস্থিত।
পুষ্কর মেলা বছরে কতবার আয়োজিত হয়? পুষ্কর মেলা বছরে কতবার আয়োজিত হয়? বছরে একবারই আয়োজিত হয়। পুষ্কর মেলা রাজস্থানের আজমির জেলায় আয়োজিত হয়। পুষ্কর মেলা হলো বিশ্বের সবচেয়ে বড় উট পশুর মেলা, উটের মেলা, সবচেয়ে বড় উটের মেলা, এবং এটি প্রতি বছর অক্টোবর নভেম্বর মাসে আয়োজিত হয়। কোন জলাশয় আন্দামানকে নিকোবর থেকে পৃথক করেছে? কোন জলাশয় আন্দামানকে নিকোবর থেকে পৃথক করেছে? এটা করেছে 10 ডিগ্রি চ্যানেল। 10 ডিগ্রি চ্যানেল আন্দামানকে নিকোবর থেকে পৃথক করেছে। 2011 সালের জনগণনা অনুসারে নিচের কোন রাজ্যে বৌদ্ধ জনসংখ্যা সবচেয়ে বেশি? 2011 সালের জনগণনা অনুসারে নিচের কোন রাজ্যে বৌদ্ধ জনসংখ্যা সবচেয়ে বেশি? এটা হলো মহারাষ্ট্র। মহারাষ্ট্রে বৌদ্ধ জনসংখ্যা সবচেয়ে বেশি। নিচের কোনটি গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না? নিচের কোনটি গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না? এটা হলো উত্তর আমেরিকা। উত্তর আমেরিকা গন্ডোয়ানা ল্যান্ডের অংশ ছিল না। নিচের কোন হরমোনকে জরুরি হরমোন বলা হয়? নিচের কোন হরমোনকে জরুরিকালীন যে হরমোন সেটা বলা হয়? এটা বলা হয় অ্যাড্রিনালিন। অ্যাড্রিনালিনকে জরুরিকালীন হরমোন বলা হয়। 1956 সালের যে শিল্পনীতি রেজলিউশন এর ভিত্তি তৈরি হয়েছিল, 1956 সালের শিল্পনীতি রেজলিউশনের ভিত্তি তৈরি হয়েছিল দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। পৃথিবীর তিনটি কেন্দ্রীভূত স্তরের মধ্যে দ্বিতীয় স্তরটির নাম কি? পৃথিবীর তিনটি কেন্দ্রীভূত স্তরের মধ্যে দ্বিতীয় স্তরটির নাম হলো সীমা। সীমা হলো দ্বিতীয় স্তরটির নাম। কোন শাস্ত্রীয় নৃত্য সাধারণত বিষ্ণুর নারী রূপের গল্প বর্ণনা করে? কোন শাস্ত্রীয় নৃত্য সাধারণত বিষ্ণুর যে নারী রূপের গল্প সেটা বর্ণনা করে? এটা করে Mohiniyattam. Mohiniyattam classical dance. Khelo India youth গেমসে কত বছর বয়সী খেলোয়াড়রা খেলতে পারে? খেলো ইন্ডিয়া ইউথ গেমস, সেই ইউথ গেমসে কত বছর বয়সী খেলোয়াড়রা খেলতে পারে? এটা পারে 17 থেকে 21। 17 থেকে 21 বছর বয়সী খেলোয়াড়রা খেলতে পারে। Option B right answer. দেখো, খেলো ইন্ডিয়া ইউথ গেমস প্রথম আয়োজিত হয়েছিল 1918 সালে। কোথায় হয়েছিল? নতুন দিল্লিতে। তখন এর নাম ছিল Khelo India school games. Khelo India youth গেমসের আগে নাম ছিল খেলো ইন্ডিয়া স্কুল গেমস, যেটা প্রথম শুরু হয়েছিল 2018 সালে। কোথায় শুরু হয়েছিল প্রথম? দিল্লিতে। 2019 সালে খেলো ইন্ডিয়া স্কুল গেমসের নাম পরিবর্তন করে রাখা হয় খেলো ইন্ডিয়া ইউথ গেমস। তাহলে নাম পরিবর্তন করা হলো 2019 সালে, রাখা হলো কি খেলো ইন্ডিয়া ইউথ গেমস। 2023-এর যে খেলো ইন্ডিয়া ইউথ গেমস সেটার পঞ্চম সংস্করণ অনুষ্ঠিত হয়েছে কোথায়? মধ্যপ্রদেশের 8টি শহরে। 2024 সালে যে খেলো ইন্ডিয়া ইউথ গেমস সেটাই কোথায় অনুষ্ঠিত হয়েছে? সেটা হয়েছে তামিলনাড়ুর 4টি শহরে। নিচের কোন গ্রন্থি ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী? নিচের কোন গ্রন্থি ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী? এটা হলো অগ্নাশয়। অগ্নাশয় ইনসুলিন নিঃসরণের জন্য দায়ী। নিম্নের কে 1929 সালে বিহার প্রভিন্সিয়াল কিষাণ সভা প্রতিষ্ঠা করেন? নিম্নের কে 1929 সালে বিহার প্রভিন্সিয়াল কিষাণ সভা প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন স্বামী সহজানন্দ সরস্বতী। স্বামী সহজানন্দ সরস্বতী।
কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? কলামণ্ডলম কল্যাণী কুট্টি আম্মা কোন শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত? তিনি মোহিনী আট্টম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। Mohiniyattam, option D right answer. কোন অনুচ্ছেদে অনুচ্ছেদ 32-এর অনুরূপ বিধান রয়েছে এবং এটি রিটের এখতিয়ারের সাথে সম্পর্কিত? নিম্নের কোন অনুচ্ছেদে অনুচ্ছেদ 32-এর যে অনুরূপ বিধান সেটা রয়েছে এবং যেটা রিটের সাথে সম্পর্কিত? এটা হলো অনুচ্ছেদ 226, অনুচ্ছেদ 226। নিম্নলিখিত কোন গ্রন্থি মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি নামে পরিচিত? নিম্নের কোন গ্রন্থি মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি নামে পরিচিত? এটা হলো পিটুইটারি। পিটুইটারি মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি নামে পরিচিত। ভারতে প্রথম গলফ ক্লাব কোন শহরে স্থাপিত হয়? ভারতে প্রথম যে গলফ ক্লাব সেটা কোন শহরে স্থাপিত হয়? এটা স্থাপিত হয়েছিল কলকাতা। কলকাতায় প্রথম গলফ ক্লাব স্থাপিত হয়। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? তিনি সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। শিবকুমার শর্মা সন্তুর বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত। তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 1991 সালে, পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছেন 2001 সালে। 1910 সালে ব্রিটিশ সরকার কোন নৃত্যটিকে ব্যান করেছিল? 1910 সালে ব্রিটিশ সরকার কোন নৃত্যটিকে নিষিদ্ধ করেছিল? এটা করেছিল ভারতনাট্যম। ভারতনাট্যম ক্লাসিক্যাল ডান্সকে ব্যান করেছিল। কে 1923 সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন? কে 1923 সালে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন? এটা করেছিলেন সি.আর. দাস এবং মতিলাল নেহরু। সি.আর. দাস অর্থাৎ চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহরু, এই দুজনে স্বরাজ পার্টি প্রতিষ্ঠা করেন 1923 সালে। বিশ্বমোহন ভাট কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত? বিশ্বমোহন ভাট মোহন বীণা বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত, মোহন বীণা। এছাড়া তিনি পদ্মশ্রী পুরস্কার পেয়েছেন 2002 সালে, পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন 2017 সালে, গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন 1993 সালে। এই কোশ্চেনটা রিসেন্ট SSC CGL এসেছিল যে বিশ্বমোহন ভাট কত সালে গ্র্যামি অ্যাওয়ার্ড পেয়েছেন? 1993 সাল। নেক্সট, কোন হরমোন হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণ করে? কোন হরমোন হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণ করে? এটা করে thyroxine. Thyroxine, option A right answer. কে প্রথম আলোর গতি পরিমাপ করেন? কে প্রথম আলোর গতি পরিমাপ করেন? এটা করেছিলেন রোমার। রোমার প্রথম আলোর গতি পরিমাপ করেন, অপশন ডি রাইট অ্যান্সার। 1307 থেকে 1308 খ্রিস্টাব্দে আলাউদ্দিন খলজি প্রথম দক্ষিণ ভারত অভিযান নিম্নলিখিত কোন এলাকায় হয়েছিল? আলাউদ্দিন খলজির প্রথম যে দক্ষিণ ভারত অভিযান সেটা নিম্নলিখিত কোন এলাকায় হয়েছিল? এটা হয়েছিল দেবগিরি। দেবগিরিতে তিনি প্রথম অভিযান করেন দক্ষিণ ভারতের। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নারী ও পুরুষদের সমপরিমাণ কাজের জন্য সমপরিমাণ বেতনের কথা উল্লেখ আছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে নারী ও পুরুষদের সমপরিমাণ কাজের জন্য সমপরিমাণ বেতনের কথা উল্লেখ আছে? এটা আছে অনুচ্ছেদ 39, অনুচ্ছেদ 39-এ উল্লেখ আছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালত মানতে বাধ্য, সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? সুপ্রিম কোর্টের নির্দেশ সকল আদালত মানতে বাধ্য, সেটা সংবিধানের কোন আর্টিকেলে উল্লেখ আছে? এটা আছে আর্টিকেল 141, আর্টিকেল 141 নাম্বার আর্টিকেলে উল্লেখ আছে। প্রথম মহেন্দ্র বর্মন কোন বংশের শাসক ছিলেন? প্রথম মহেন্দ্র বর্মন কোন বংশের শাসক ছিলেন? তিনি পল্লব বংশের শাসক ছিলেন। Pallava, option D right answer, Pallava বংশের শাসক ছিলেন। তো এই ছিল SSC MTS পরীক্ষার জন্য প্র্যাকটিস সেট। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তা আজ এই পর্যন্তই, ওকে।